অসাধারণ ওভার ফ্রেশ একটা গাড়ি ভাইয়া।
সানরুফ সহকারে, একদম লাক্সারিয়াস গাড়ি।
হ্যাঁ হ্যাঁ সানরুফ আছে, একবারে লাক্সারিয়াস, মানে আপনার বিজনেস ক্লাসের মতন লো।
জালাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভাইয়া ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুম হয়েছে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে, এজিএম ভেহিকেল শপ।
আজকে ভিডিওতে কিনে আসছেন?
ভাইয়া একটা হুন্ডাই সোনাতা নিয়ে আসছি, দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন ভাইয়া। গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি ভাইয়া। আপনি লাইটগুলি দেখেন, প্রজেকশন লাইট পাবেন অরিজিনাল। আমি বনারটা একটু খুলে দেখাই, সামনের সাইডটা একটু দেখেন আপনি। ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি ভাইয়া, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি। এই দেখেন,
এই হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার দুই হাজার।
হ্যাঁ দুই হাজার সিসি ভাইয়া, দেখছেন অসাধারণ ফ্রেশ একটা গাড়ি। আপনি দেখেন টানা বডি, এই জায়গায় কিন্তু নিকেল ই পাচ্ছেন, মনোগ্রাম পাচ্ছেন। এই দেখেন
এই হচ্ছে ভিতরের কন্ডিশন,
অসাধারণ ওভার ফ্রেশ একটা গাড়ি ভাইয়া।
সানরুফ সহকারে, একদম লাক্সারিয়াস গাড়ি।
হ্যাঁ হ্যাঁ সানরুফ আছে, একবারে লাক্সারিয়াস, মানে আপনার বিজনেস ক্লাসের মতন লো প্রোফাইলের টায়ার এইটা কিন্তু, দেখছেন
জি,
অসাধারণ ফ্রেশ ভাইয়া,
হিউজ স্পেস ভিতরে,
একবার হিউজ স্পেস, মানে এটা পুশি স্টার্টের গাড়ি ভাইয়া।
জি, সিট পাওয়ার সহকারে।
হ্যাঁ সিট পাওয়ার আছে, সিসি দুই হাজার ভাইয়া।
সিসি হচ্ছে আপনার দুই হাজার। দামটা কত চাচ্ছেন?
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস ভাইয়া, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার mobile number?
Zero one eight one eight nine two six zero five nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।